কি বলেছিলাম না দিশার মা এখনো বেঁচে আছে? দিশার মা বেঁচে থাকতে কখনো আখিকে বাপ্পির হতে দিবে না বা বাপ্পির আখির হতে দিবে না। দিশার মা বেঁচে থাকতে কখনো কি সম্পর্ক কি ইয়া হবে, সাকসেস হবে? সম্পর্ক সম্পর্ক অব্দি থাকবে, বিয়ে অব্দি গড়াতে দিবে না। দিশার মা বেঁচে আছে এমন এমনই মন্তব্য করছে এখন সবাই। একটা সময় বলে আছে টেনশন করার কিছু নাই, দিশার মা এখনো বেঁচে আছে। তোমরা হুদাই ফাও কমেন্ট করতেছো। দিশার মা কি দেখছে না আখির সাথে বাপ্পির রিলেশন? অবশ্যই দেখছিল, অবশ্যই তাদের এই ক্যামেরাম্যানও দিশার মা ছিল, দিশাও ছিল। এখন কেন সমস্যার সৃষ্টি হলো? এখন এমন এমন স্ট্যাটাস দেখতেছি সমস্যা সৃষ্টি হচ্ছে কিসের কারণে, কিসের স্ট্যাটাস অনেকে জানেনও না। কি হয়েছে আখি বাপ্পির মধ্যে, দিশার মায়ের মধ্যে? কেন ওদের মধ্যে তো ভালোই সম্পর্ক ছিল, ওদের বিজনেস প্রমোশনও তো আখি করেছিল, হঠাৎ করে কি হলো? তো দিশার মার কিছু স্ট্যাটাসের মধ্যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। না আছে রূপ, না আছে যৌবন, না আছে চেহারা, না আছে শিক্ষাগত যোগ্যতা, না আছে পারিবারিক মর্যাদা, আবার সাওয়ালা মুরগি। এই খালাম্মা কথায় কথায় কি কথা কথা সবার কাছে ডায়লগ মারে, ও তো আমার জন্য পাগল। আহা খালা, হে খালাম্মা আবার কথায় কথায় ডায়লগ মারে, ও তো আমার জন্য পাগল। আহা খালাম্মা, তোর এসব ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা বন্ধ কর, দেখবি তোর দিকে থুতুও ফেলবে না। এক্স ভাতারে বেটার দেখানোর জন্য বোয়াল মাছ খেতে চা, আহা ছাপড়ি খালা, তোর জন্য 14 বালতি সমবেদনা। এগুলো মনে সবাই কমেন্ট করছে আখি কে বলেছে। তারপরে আরেকটা কমেন্ট একটা পোস্ট দিশামণির একটি টিকটক আইডিতে তিনি লিখেছেন স্ট্যাটাসে, মাত্র 7 মাসে পুরো একটা পরিবারের সুখ শান্তি সব নষ্ট করে দিয়েছে একের পর এক ব্ল্যাক ম্যাজিক করে। আহা কি দিন আসলো। আরেকটি টিকটকে স্ট্যাটাস দিয়েছে দিশামণির মা, মাত্র 7 মাসে পুরো একটা পরিবারের সুখ শান্তি সব নষ্ট করে দিয়েছে একের পর এক ব্ল্যাক ম্যাজিক করে। একটা ছেলের জীবন শেষ করে দিচ্ছে। আমরা শুধু দেখতেছি, কিছু করতে পারতেছি না। পুরো পরিবারের ঘুম না খাওয়া সব নষ্ট করে গেছে। এখন তার ভবিষ্যৎ গড়ার সময়, এখন সবই বিনষ্ট করে দিচ্ছে, পুরো পরিবারের থেকে আলাদা করে দিয়েছে। ব্ল্যাক ম্যাজিক কতটা মানে এতটা জঘন্য, আল্লাহ বুকটা ফেটে যায় আল্লাহ। পরিবারের সবার সাথে সম্পর্ক গ্যাপ শুধুমাত্র এই একটা মানুষের জন্য। আমাদের পরিবারটা কত সুন্দর, এই সুন্দর পরিবারকে 7 মাসে বিনষ্ট করে দিয়েছে। ঘুম না খাওয়া সব মানে সবার শেষ একটা কারণে। আর একের পর এক মিথ্যা। আল্লাহ, একটা মানুষ এত মিথ্যা বলতে পারে? বোনের সম্পর্ক নষ্ট, মা ভাগ্নির সম্পর্ক নষ্ট। আমি শুধু চিন্তা করতেছি ওই ছেলে কিভাবে এতটা বছর সহ্য করেছে, 7 মাসে আমরা পাগল হয়ে যাচ্ছি এই মেয়ের যন্ত্রণাতে। সে কারোর সাথে কি কারো কথা শোনে না, মা বাবা তো হিসাবেই ধরে না। এমন একটি কথা বললো দিশামণির মা। দিশামণির মা স্ট্যাটাসটা দিয়েছে টিকটকে, মানে ব্ল্যাক ম্যাজিক করেছে আখি, আখি নাকি সব সিম্পতি নিয়ে এমন করছে। এখন একটা কথা আসি, আপনারা বলবেন যে দিশামণির মা কেন মেনে নিল তো পারে, আখি তো দেখতে সুন্দর সুন্দর। শুনে চকচক করলে সুন্দর হয় না, কিছু জিনিস আমাদের বুঝতে হবে। যেমন আমি যার যার যোগ্যতা, যেমন বাপ্পির সাথে কি আসলে আখির যায়, আখি যদি মানে পারিবারিক মর্যাদা তো নাই, যদি পড়াশোনা যদি থাকতো, এডুকেটেড পার্সন, তাহলে একটা জিনিস মেনে নিত। মানে একটা সাইডটা একটা সাইড থাকতে হবে। এবং সুন্দর ধুই ধুই তার পানি খাবে না, কিছু তো যোগ্যতা লাগবে। তার মাঝেও সে একটা বাচ্চার মা, ওদের একটা সমাজ আছে, সোসাইটি আছে, যে সোসাইটিতে মানে একজন বাপ্পির বউকে যে সবার সামনে প্রেজেন্টেশন করবে, সেই প্রেজেন্টেশনে তো একটা জিনিস থাকবে। তারা যে প্রেজেন্টেশন করবে, কি বলে প্রেজেন্টেশন করবে? কোনো জায়গাতে প্রেজেন্টেশন করার মতন একটা যোগ্যতা থাকা লাগবে। আপনারা আইসা একটা বড় বড় লেকচার দিবেন যে কেন মেনে নিলে হয়, দিশামনির মা অহংকার করতেছে। অহংকারের কিছু না। আমি এক্সাম্পল আমার একটা ফ্রেন্ডের কথা বলি। আমার একটা ফ্রেন্ড ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, হ্যাঁ, তার পারিবারিক বলতে গেলে তার বাবা মুক্তিযোদ্ধা, তার একটা গর্বের ব্যাপার ছিল। তার বাবা মোটামুটি এডুকেটেড, তার মাও এডুকেটেড পার্সন, কিন্তু আর্থিক দিক থেকে ধরেন মিডল ক্লাস, আমাদের মানে আমাদের মতো মিডল ক্লাস, আমার ফ্রেন্ড বলে কথা, হ্যাঁ মিডল ক্লাস, কিন্তু সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে। তার জন্য একটা বিয়ের প্রস্তাব এসেছে, বন্দরে জেটিতে সিকিউরিটিতে জব করে। কিন্তু সিকিউরিটির চাকরি যারা জেটি বন্দর সম্বন্ধে আইডিয়া আছে তারা জানে, মানে প্রত্যেক দিনে ইনকাম 1 লাখ 2 লাখ, অনেক অনেক টাকা ইনকাম জেটির মধ্যে সিকিউরিটিদের, সেটা জানেন। সে প্রস্তাবটা ফিরিয়ে দিয়েছে। ছেলেটা কিন্তু দেখতে সুন্দর সুন্দর ছিল। সে বলে, আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমি একজন দারোয়ানকে বিয়ে করব। কেন দারোয়ান? সে তো টাকা আছে। আমার একটা সোসাইটি আছে, আমি বিএসসি, ও আবার বিএসসি করছে, আমি বিএসসি ইঞ্জিনিয়ার, আর সিভিল ইঞ্জিনিয়ার, ওর কয়েকটা ব্যবসার পাশাপাশি ওর যোগ্যতা আছে এগুলো আর কি। আমার সোসাইটিতে, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, আমার এর মধ্যে আমি কি পরিচয় করাই দিব আমার হাজবেন্ড একজন দারোয়ান? আচ্ছা, সিকিউরিটিতে জব করে, ও তো অনেক টাকা, ওর টাকা পয়সা দিয়ে কোনো ম্যাটার করে না। ও কি করে? ও একটা সিকিউরিটি, আমি সিকিউরিটি, একটা বিজনেস করুক, তাহলে আমি বলতাম আমার হাজবেন্ড ছোটখাটো আর বড় বিজনেসম্যান, আমি একটা দারোয়ানকে বিয়ে করতে পারি না, আমি টাকা পয়সা দিয়ে কি হবে আমার? সো এটা বোঝার চেষ্টা করতে হবে। বাপ্পির সোসাইটিতে আখিকে যাবে না, আখির সাথে সুসম্পর্ক রাখা যায়, বন্ধুত্ব রাখা যায়, কিন্তু বউ হিসেবে স্বীকৃতি দেওয়ার মতো যোগ্যতা আখির নাই। হয়তো আপনি আমার সাথে হয়তো রাগ করতে পারেন, রাগ করতে পারেন, কিন্তু এটাই বাস্তব।